আল্লাহ আকবর আল্লাহ আকবার যতবার বলছে সোয়াব আর সোয়াব আমার মাওলাই খুশি হয়ে গেছে আর তোমার দলের জন্য নেতার জন্য যত চিল্লাম চিল্লাও না কেন তোমার নেতা শোনেও না ওই যে মারা গেছে খবরও নাই নামও জানে ও নামও জানে নাম জানলেও বা কি হবে কবরে কি করবে কি আমাদের কি করবে কত কষ্ট করিয়া তোমাকে আমাকে একজন মা তোমাকে আমাকে বড় করার জন্য জীবনটাকে নষ্ট করিয়া ফেলাইছে আমার মা তোমার জন্য আমার জন্য কত রাত্রে ঘুমায় নাই আমার মা তোমার জন্য আমার জন্য কত রাত্রে ভিজা জায়গায় শুয়ে আছে আমার তোমার মা না তোমাকে আমাকে খাওয়াইছে কত পায়খানা তোমার আমার সেই মা বাবার এত কষ্টের সাফ করছে সাধনা তোমার জীবনটা কি তার বিলীন করতে আসো আজকে বাপ মা তোমাকে আমাকে এত সাধনা করছে বাবার কথা না মায়ের কথা মারো না অত সামান্য স্বার্থের জন্য নেতার পিছনে ঘোরো দলের পিছনে ঘোরো অতসব দুনিয়া থেকে বিদায় হওয়ার পর তারা দুই এক দিন তো আমার আলোচনা করার পরে তারা সবাই ভুলিয়া যাবে আসলে দুনিয়া কিছু না হাকি সে তো দুনিয়া বেখবর ہے দুনিয়া কি নমা নজর ہے দুনিয়া কা দস্তি মে শেখাগন ফুল আয়ে জহিরি মে খুশনামা হকীকত মে কুছ নেই হে আমার যুবক বাবারা মুরুব্বি বাবারা পর্দারা মা বোনেরা কি নিয়ার আমরা করছো কোথা আমরা করছো যারা বিশ্বাস করে আখেরাত আছে যারা বিশ্বাস করে মিজান হবে যারা বিশ্বাস করে পুলসরাত পারিতে হবে খবরদার সাবনিকা মিলাইয়া মেঘনার মত বিশাল নদী পদ্মার মতো বিশাল নদী বাড়ি হবে বিশাল দরিয়া বিশাল নদী ওরে মাঝি এখন তুমি দরিয়ার কিনারায় আছো তোমার নৌকা পরীক্ষা করো নৌকার তকটা কি ভালো না পচিয়া গেছে দাঁড় বৈঠার অবস্থা কি তোমার পাল মস্তরের অবস্থা কি তোমার বাদাম বাদামের রশির অবস্থা কি ওরে মাঝে নদীর মধ্যে বিশাল তুফান প্রচন্ড গতিতে বাতাস অনেক বড় ঢেউ ও মাঝে যদি তুমি নৌকা পরীক্ষা নিরীক্ষা না করিয়া দুর্বল তত্তা নৌকা পচা কাপড় পচা রশি পচা বৈঠা নিয়ে যে নদীর মধ্যে পাড়ি জমাইয়া বসো যখন তুফান তোমার দুই দেখ গেল সুরে বাড়ি মারবে আর বাতাস প্রচন্ড ব্যাগে যখন তোমার বাদামের মুড়ি চাপ মারবে যদি পচা রশি হয় পচা কাপড় হয় ফারাত ফারাত তোমার বাদামের কাপড় ফাড়িয়া যাবে রশিদটা স্টার সিরিয়া যাবে বৈঠা ভাঙ্গিয়া যাবে তোমার তো আলাদা হইয়া যাবে তুমি গহি নদীর মধ্যে ডুবিয়া আর উপরে যাইতে ও সারিন্দ নৌকার মাঝে আব্দুল্লাহ ও সারিন্দা নৌকার মাঝে আব্দুর রহিম ও সারিজের নৌকার মাঝে রহিমা খাতুন পাঁচটা মহাসমুদ্র পাঁচটা বড় নদী পাড়ি দিয়ে আমার মাওলার দরবারে এক সমুদ্র এই সমুদ্র পাড়ি দিয়া তারপর আমার মাওলার দরবারে যাইতে হবে এখনো দুনিয়ার মধ্যে আসো দরিয়ার ক্রিয়ারায় আসো দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার আমলের অবস্থা কি দেখো তোমার ইমানের অবস্থা কি দেখো তোমার মজবুত না পচিয়া গেছে আমল ঠিক না সব করিয়া তোমার ইমানে এত দুর্বল হয়ে গেছে তোমার ইমানে এত পচিয়া গেছে তোমার আমলে এত নষ্ট হয়ে গেছে উমরুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ফরমান হাসিবু ক্বাবলাহু হাসবুকি তোমার কাছে হিসাব নিয়ার আগে তুমি তোমার হিসাব নাও তোমার চোখের অবতে কেন গুনার দিকে বেশি করছ না নেকের দিকে কাজ দিয়া কি নেকের আওয়াজ বেশি শুনতে না গুনার আওয়াজ বেশি শুনছ এই জিহ্বা দিয়া কত মিথ্যা বলছ কত গিবাদ কত শিকার কত হারাম এই হাত দিয়ে কত খুন করছো কত জুলুম করছো কত চুরি করছো কত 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 মতো এই হাত দিয়ে অবৈধ কত মহিলার গায়ে হাত লাগাই আল্লাহ এই পাও দিয়ে কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো গুনা যা করছো তো আবার করতে পারছো কি পারো নাই আমার তো বাজা করছো আমার মাওলায় মাফ করছে কি করে নাই খবর এ আমার যুবক বাবার আমার বাবারা ই আমার বড় লোক বাবার ইমাম গজালি রহমাত তুল্লারাই বলেন ইমাম গজালি রহমাত তুল্লারাই বলেন গরিবদের তুলনায় বড় লোকদের কবরের শাস্তি সত্তর গুণ বেশি অনুভব হবে যখন বড় লোকদের কবরের মধ্যে শাস্তি শুরু হয়ে যাবে আর দুনিয়ার আনন্দ ফুর্তির কথা মনে পড়বে আমার বিল্ডিং এত দামি ছিল আমার বিছানা এত দামি ছিল আমার দশ টাকা এক ডিজাইনের খাদ্য বস্তি থাকত আমার এত কর্মচারী এত নৌকার ছিল আমার এত আনন্দ এত ফুর্তি আমার এত সম্মান আমার এত ছিল আমি তো খালি ভাই মধ্যে হাঁটতে পারতাম না আমি ছোট্ট একটা মশার কামড় সহ্য করতে পারতাম না আমি এসি ছাড়া থাকতে পারতাম না যখন নাফার মানের দুনিয়া সুখ শান্তির কথা মনে পড়বে ওই দিকে নিরানব্বই সাপ কামড় দেয়া শুরু করবে ওইদিকে গুরুদের বাড়ি শুরু হয়ে যাবে আল্লাহ

দুনিয়ার সুখ শান্তি কি জিনিস অনুভব করতে পারল না দুনিয়াতে সারাদিন কষ্ট করতে করতে জীবনে কত কষ্ট করছ আবার কবরে গিয়া যদি কষ্ট শুরু হইয়া যায় ওই কবরে গিয়া যদি গুরদের বাড়ি শুরু হইয়া যায় তোমার সে আমার সে বড় বদমাশিব কেউ হইতে পারে না ও আমার গরিব বাবারা কেন এবাদত করবা না তুমি কেন নামাজ পড়বা না তুমি কি জানো এক নামাজ ইচ্ছা করিয়া এক কাজা কলে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর যার থাকতে হবে আমাদের সবাইকে মা করিয়া দাও আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও

আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আর আমি আর ছাড়ব না আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও আল্লাহ তোমার গোলামী করার সবাইকে তৌফিক দিয়া দাও এরপরে আল্লাহ কি কিয়ামতের ময়দান কায়েম করবে আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো না বন্যার সময় মা বাচ্চাকে কোলে নিয়ে বন্যার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চাকে নিয়ে সাঁতার কাটতে পারে না অমনি মা বাচ্চাকে সারিয়ে দেয় তুমি কি দেখো না কত বন্যার সময় কত ঘটনা শুনছি Baba sonu şantan kekâde niyâ şantâr kâna şûrû kûrsû. Sakın Baba şantâr kâne barınâ. Nizi o Umni niyâ şantâr gâsâ sâniyâde. তারপরে দুনিয়ার মধ্যে বিপদে পড়লে বন্ধু চলিয়া যায় বিপদে পড়লে স্ত্রী স্বামী সারিয়া চলিয়া যায় দুনিয়ার বিপদে পড়লে স্বামী স্ত্রীকে ত্যাগ করিয়া দেয় দুনিয়ার বিপদে পড়লে বাবা ছেলেকে ছেলে বাবাকে সারিয়া দেয় ঠিক কি আমতের ময়দানে গোদাম বাবার কালামে পাকের মধ্যে ফরমান ফিরুল মার অমিনা কি হি ও উমি হি ও বি হি ও যে কি আমতের মা জানা পোন ভাই ভাইয়ের পরিচয় দেবে না বাবা ছেলেকে উপকার করবে না ছেলে বাবা উপকার করবে না মা সন্তানকে সাহায্য করবে না সন্তান ও মা কে সাহায্য করবে না বন্ধু বান্ধব লাভাত্তা হয়ে যাবে এমনি তারা সব হারাইয়া যাবে ভাইয়া কুনু ইব্রাহিম খালিমুল্লাহী নাফসে নাফসি মুসা খালিমুল্লহীন আফসেন আফসি সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসা আমাকে বাসাও আমাকে বাসাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের ছেলেদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উম্মাদের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে

যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না সেই আল্লাহর হাবিবের আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পুরাণ কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বলবে রব্বি হাবলি উন্মাতি

যাহার নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে আল্লাহ হাবি বলবেন মাওলা রে যে জাহান নাম লক্ষ লক্ষ ফের তারা ধরিয়া রাখতে পারে না এবার কোন কুদ্রাদি পানি কোন আচার্য পানি যেই পানি মারা সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গো এই পানি কোন আচার্য পানি না কোন কুদ্রাদি পানি না

اور کان دیو بنا نام کان دیو جانب آئی نیا ہل تب پیا نالا جانبی نا سر میادی والا آپ سو سو ہمار چکو আমার চকুতি আমার গুণার কথা স্মরণ করি কান্দ না এত গুনা করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত বিপর্যাসার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম এত মিথ্যা গিবা শেখায়ত করলাম গুনার গুনা ওরে চক্ষু দিয়ে আমার গুনার কথা স্মরণ করিয়া কেন কান্দ না অথচ আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল পাকিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল হাতের শক্তি পার শক্তি হাঁটুর শক্তি শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে দুনিয়াতে কান্দাইয়া না খবরে ও না দুনিয়াতে কান্দাইও না কি না বলি তো আমার যুবক বাবার একদগ চিন্তা করস ওরে মালি আমি যেই গুনাহ করছি তুমি আমাকে কি কিয়ামতের মাঠে জিজ্ঞাসা কর আর উপায়টা কি হবে আল্লাহ বলমে পাকের মধ্যে ফরমানালিয়া উমান আখতি মুআলা আফওয়াহিহিম ও তুকালমুলাইহিম আদাশাওারু যুনুবিমা কানু ইয়াক্সিবুন কি আমাদের মদের মাওলায় তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহ সাথে কথা বলবে এই হাজি দিয়া কত মদ অবৈধ কাজ করছো অবৈধ ভাবে মহিলার গায়ে হাত লাগাইছ এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়া দেবে কত নেকের কাজ করছো কত গুনার কাজ করছো

الله تبا وتعالى قررت او زبوك بابا رو مروبی بابا رو امر ما بولی را اللہ با کلم پاک رمو دی کی بولی اما من سکولت <applause> موازينه <applause> او فو فی عیشت وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَابِيَةٌ যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে গুনার পাল্লা হালকা হইয়া যাবে আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে গুনার পাল্লা ভারী হইয়া যাবে ফাউম্মুহু হাবিয়া আল্লাহ পাক তাদেরকে নামের জাহান্নামের ফয়সালা দিয়া দিবে এখন আল্লাহ ভাগ নিজি প্রসকনো আমা আদ্রা কামাহিয়া তোমরা কি জানো হাবিয়া কম জাহান্নামের নাম হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি আল্লাহ ভাগ প্রশ্ন করা পরে নিজি জবাব দেন নারুন হাবিয়া শুন হাবিয়া মানে একটা জাহান্নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন নারুন হামিয়া আগুনের মটকা আগুনের কুয়া গুনের একটা গর্থ ওই আজ তো কেউ সহ্য করতে পারবো না আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দেন আহ লই জাহান্ন আমি একজনকে নিয়েন না একজন কেউ নিয়েন না নবী মুসা আলাহ সাল্লাহ তু একদিন এক জায়গার থেকে রওনা করছে দেখে একটা পাথর কান্দে নবী মুসা আলাহ বলেন পাথর কেন কান্দ পাথর বলছে আল্লাহ নবী মূসা আল্লাহবাক জাহান নামকে মানুষ এবং পাথর দিয়া জ্বালাইব কু দুহান্না সুয়াল হিজার মানুষ এবং পাথর দিয়া জাহান নামকে জ্বালাইবে ওই জাহান নামের চিন্তায় আমি কান্দাকাটি করতে আছি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলায় তোমাকে মাফ করিয়া দেয় নবী মুসালাই সালা তু আল্লাহ কাছে দোয়া কর মাওলা হে একটা পাথর তোমার বয়ে যাহার না ভাবে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ পাক বলেন সুসংবাদ জানাইয়া তবে তাকে মাফ করিয়া দিলাম এই সুসংবাদ জানাইয়া মৌসালায় সালা তু আসাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে নবী মুসালাম ধমক দিয়া প্রসার পাথর তুই কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস কর নাই এবার পাথর বলছে আল্লাহ নবী মুসান নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে আবারও কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কানতাম আমার দিকে আপনার লক্ষ্য করতেন না মাওলার কিছু দোয়াও করতেন না আর আপনার দোয়ানা করলে তো মামলা আমাকে মাফও করতো না যেই কান্নার উসের মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনো দিনও সর্ব না এ গুনাগার আমরা কেন দেখো না যারা নেক কাজ করে তারা কেন কান্দবে আমরা যারা গুনাগার আমাদের চোখে বেশি বাড়ি থাকার কথা ছিল যেহেতু অন্যায় তো আমরা করি কিন্তু আমরা গুণাগার আমাদের শোকে পানি না আর যারা ন্যাকার তাদের শোকে কেন পানি মনে রাখবো আমাদের কপাল পুড়িয়া গেছে মনে করবো আমাদের কপাল পুড়িয়া গেছে মনে হয় সামনে কপালে খারাপ খারাপ কিছুর অপেক্ষা তবে মোমে মুসলমান বলতে সবাইয়ই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া। মাওলার জান্না কিন্তু সবাইয়ই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরী কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেশা নফ্সে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফস এবং শয়তানদের ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের ভেজাল ব্যবসা দলা হিংসা হাসাদে প্রণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে কে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত বাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝি না চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নাকল ধর কলব নরম করিয়া চোখে পানিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী আমার তো দোয়া আছে আমি ও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গুলি বাঁধিয়া মাওলে একসালে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয় আল্লাহ